আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম। কি খবর ভাই, ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ। হুজুর আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
হুজুর সামনে শনিবারে আমার বাসায় বিয়ের অনুষ্ঠান করছি, তো তা আপনার দাওয়াত রইলো।
ও, এই বিবাহটা কি পারিবারিক ভাবে নাকি তোমার পার্সোনাল কোনো ম্যাটার?
সবাই জানে যে এটা পারিবারিক ভাবেই হচ্ছে, কিন্তু আমার ওই মেয়েটার সাথে 5 বছরের সম্পর্ক ছিল।
আলহামদুলিল্লাহ। তা ভাই, ওই যে ওই জায়গায় দুটো গ্লাস আছে, ওই গ্লাস নিয়ে আমার সাথে আসো।
ঠিক আছে হুজুর, এগুলা হুজুর আপনি কি পানি খাবেন?
না, পানি খাবো না, তুমি আমার সাথে আসো।
আচ্ছা হুজুর আপনি কি পানি খাবেন?
না বাবা, তুমি অত কথা বলো না, তুমি আমার সাথে আসো।
আরে হুজুর আমাকে আরো অনেক জায়গায় দাওয়াত দিতে হবে তো।
আচ্ছা আসো।
হুজুরকে দাওয়াত দিতে আসি মনে হয় ফেসে গেলাম। হুজুর এই জায়গায় পানি তো দুর্গন্ধ করতেছে।
এই জায়গা থেকে এক গ্লাস পানি উঠাও থেকে।
হুজুর কেমনে উঠাবো?
উঠাও।
আচ্ছা হুজুর এই পানিটা তো খাওয়ার যোগ্য না।
আহা, তুমি তো দেখি প্রচুর কথা বলো, যা বলতেছি তাই করো, আসো আমার সাথে আসো।
আবার
আবার আসো।
সেই এখনো অনেক জায়গায় দাওয়াত দিতে যেতে হবে হুজুর।
আসো বাবা আসো। এই কল থেকে এক গ্লাস পানি নাও।
ঠিক আছে হুজুর।
ভাই, তুমি দুটা গ্লাসের মধ্যে তুমি কি দেখতেছো?
একটার মধ্যে ভালো পরিষ্কার পানি, আর একটার মধ্যে নোংরা পানি।
এখন আমি যদি তোমাকে পানি খাইতে বলি, তুমি কোনটা পানি খাবা?
কেন আমি ভালো পানিটা খাবো, পরিষ্কার পানি।
ভাই, এখন তুমি এই পানিটাও খাও।
এই দুর্গন্ধওয়ালা পানি কি খাওয়া যায়?
আচ্ছা ভাই নাই, এই পানিটা ঠিক ওই সমস্ত বেগানা নারীর মতো যারা বেপরদাহীন, যারা পর্দার সহিত চলে না, তারপরে মানুষের সাথে উঠা বসা করে, তারা হচ্ছে এই পানিটার মতো, বুঝছো? আর তুমি যেই পানিটা পান করলা সেটা হচ্ছে একটা পর্দাহীন, পর্দা করে যে নারী, ওই নারীর মতো, বুঝছো?
জি হুজুর।
যেই পানি সবাই পান করতে চায়। তারপর তুমি সাধারণত এই পানিটা পান করলা না, এই পানি কেউ পানও করবে না, কারণ এটা ময়লাযুক্ত পানি।
জি।
ওই রকম তুমি দেখবা বাজারের মধ্যে দুই ধরনের মিষ্টি থাকে, থাকে না? একটা খোলা আর একটা প্যাকেটিং। যেগুলো খোলা মিষ্টি সাধারণত তুমি দেখবা ওই মিষ্টিগুলো কিন্তু কেউ কিনতে চায় না, ঠিক আছে না?
জি।
আর যেগুলো প্যাকেটিং মিষ্টি দেখবা ওই মিষ্টিগুলো সবাই কেনে।
হুম।
এখন তুমি যে লাইফের ডিসিশনটা নিবা, এখন তোমাকে বুঝতে হবে সেই মেয়েটা এরকম ময়লাযুক্ত পানি নাকি এরকম পরিষ্কার পানি, সে আসলে পর্দা করে কি করে না।
হ্যাঁ। জি হুজুর।
চলো, বুঝছো তো স্যার?
জি হুজুর।
চলো তাহলে যাই।
নিজেকে সুন্দরী দেখানোর প্রচেষ্টাকে পর্দা বলে কি? এভাবে কি পর্দা হয়? মুখের উপর নেকাব ঝুলানোর আগে যদি আকর্ষণীয় দেখানোর জন্য চোখ দুটোকে সাজিয়ে নেয়ার অদম্য চেষ্টা হয়, যদি নিজের ফিটনেসকে দারুণভাবে উপস্থাপন করার জন্য টাইট ফিট খুব সুন্দর বোরকা নির্বাচন করা হয়, তাহলে সরি আপু, আপনার অন্তর পর্দার জন্য প্রস্তুত নয়।